জীবনে যত সমস্যা আসে তার জন্য আমরা সাধারণত অন্য কাউকে দায়ী করি। আমাদের পরিবার, সমাজ, আশেপাশের মানুষ, পরিস্থিতি, সবকিছুকে আমরা দোষ দিই, কিন্তু নিজের দিকে তাকাই না। কারণ নিজেকে ভুল বলা কঠিন, নিজের ভুল স্বীকার করা কষ্টদায়ক। কিন্তু সত্যি যদি তুমি চাও যে তোমার জীবন বদলাবে, তাহলে তোমাকে বুঝতে হবে তোমার জীবনের মূল চালক তুমি নিজেই। অন্য কেউ তোমার হয়ে সিদ্ধান্ত নেয় না, অন্য কেউ তোমার হয়ে অনুভূতি তৈরি করে না, অন্য কেউ তোমার হয়ে প্রতিক্রিয়া দেখায় না। সবকিছুর মূল উৎস তুমি নিজেই। অনেক সময় আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে আমাদের মনে হয় আমরা সম্পূর্ণ অসহায়, আমাদের কিছু করার ছিল না। কিন্তু সত্যটা একটু গভীরভাবে ভাবলে বুঝতে পারবে, তুমি হয়তো আগেই এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলে যেগুলোর ফল আজ তোমাকে এই অবস্থায় এনে দাঁড় করিয়েছে। তুমি যদি এমন একটা সম্পর্কে যাও যেখানে বারবার তোমাকে অবহেলা করা হচ্ছে, তাহলে তুমি কেন সেটাকে চালিয়ে যাচ্ছ? তুমি যদি এমন একটা কাজ করো যেখানে প্রতিদিন তোমার আত্মসম্মানবোধ ভেঙে যায়, তাহলে তুমি কেন সেখানে রয়ে গেছ? সবকিছুর জন্য যদি তুমি সমাজ, পরিবার বা পরিস্থিতিকে দায়ী করো, তাহলে তুমি নিজের ওপর কখনোই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে না। জীবনে সবচেয়ে বড় পরিবর্তন তখনই আসে যখন তুমি বুঝতে পারো তুমি যা কিছু করছো সেটার জন্য শুধুমাত্র তুমিই দায়ী। কেউ তোমার সিদ্ধান্তকে বাধ্য করতে পারে না, কেউ তোমার অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারে না, কেউ তোমাকে এমন কিছু করতে বাধ্য করতে পারে না যা তুমি করতে চাও না। কিন্তু তুমি যদি নিজেকে এতটাই দুর্বল মনে করো যে তুমি ভাবো তোমার কোনো বিকল্প নেই, তাহলে তুমি আজীবন অন্যের দয়ার ওপর নির্ভর করে থাকবে। জীবনের সব সমস্যার মূল কারণ হল আমরা নিজেদের চিন্তার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারি না। আমরা পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, অন্যরা আমাদের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, আর আমরা সেটা মেনে নিই। কিন্তু যখন তুমি বুঝবে যে তোমার চিন্তার শক্তি তোমার সবচেয়ে বড় হাতিয়ার, তখন তুমি নিজেকে বদলাতে পারবে। তুমি যদি মনে করো জীবন তোমার নিয়ন্ত্রণে নেই, তাহলে একবার ভেবে দেখো এমন কতগুলো ব্যাপার তুমি প্রতিদিন করছো যা তোমার জীবনকে আরও কঠিন করে তুলছে। তুমি কি এমন মানুষদের সঙ্গে সময় কাটাচ্ছ যারা তোমার মূল্য বোঝে না? তুমি কি এমন কাজ করছো যা তোমাকে খুশি করে না? তুমি কি এমন স্বপ্নের পেছনে ছুটছ যা আসলে তোমার নিজের নয়, বরং সমাজ তোমার মাথায় ঢুকিয়ে দিয়েছে? আমরা অনেক সময় এমন কিছু নিয়ে কষ্ট পাই যা আমাদের হাতে ছিল না, কিন্তু তার থেকেও বেশি কষ্ট পাই যখন আমরা বুঝতে পারি সমস্যাগুলো আসলে আমরাই ডেকে এনেছি।
আমরা নিজেদের সীমাবদ্ধতার মধ্যে আটকে রাখি, পরিবর্তনকে ভয় পাই, নতুন কিছু চেষ্টা করতে সাহস পাই না। কিন্তু যখন তুমি বুঝবে তোমার জীবনের সব বাধা আসলে তোমার নিজের তৈরি করা, তখন তুমি সেগুলো কাটিয়ে উঠতে পারবে। জীবনে যদি তুমি সত্যিই সুখী হতে চাও, তাহলে তোমাকে নিজের জীবন নিয়ে সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে। দোষারোপ করা বন্ধ করতে হবে, কারণ যতক্ষণ তুমি অন্য কাউকে দোষ দেবে, ততক্ষণ তুমি নিজের সমস্যাগুলো সমাধান করতে পারবে না। কারণ সমস্যার সমাধান তখনই সম্ভব যখন তুমি বুঝবে সমস্যার মূল কারণ তুমি নিজেই। যখন তুমি বুঝবে যে তোমার জীবনের সব সমস্যার মূল কারণ তুমি নিজেই, তখন প্রথমে তোমার ভেতরে একটা অস্বস্তি আসবে। কারণ এতদিন তুমি অন্য কাউকে দোষ দিয়ে নিজের স্বস্তি বজায় রেখেছিলে, কিন্তু এখন তোমাকে নিজের ভুলের মুখোমুখি হতে হবে। এটা স্বীকার করা সহজ নয়, কিন্তু সত্যতা যত দ্রুত মেনে নেবে, তত দ্রুত তুমি নিজেকে বদলাতে পারবে। মানুষ আসলে এমন একটা অবস্থা চায় যেখানে তারা সমস্যাগুলোর জন্য অন্য কাউকে দায়ী করতে পারে, কারণ এতে তারা নিজেদের বদলানোর প্রয়োজনীয়তা অনুভব করে না। যদি তুমি মনে করো তোমার দুঃখের কারণ তোমার পরিবার, তাহলে তোমার মনে হবে তুমি কিছু করতে পারবে না, কারণ পরিবার বদলানো সম্ভব নয়। যদি তুমি মনে করো তোমার কষ্টের কারণ তোমার জীবনসঙ্গী, তাহলে তুমি মনে করবে এটা তোমার নিয়তি, কারণ তুমি হয়তো সম্পর্ক থেকে বের হওয়ার কথা ভাবতে চাও না। যদি তুমি মনে করো সমাজ তোমাকে এগোতে দিচ্ছে না, তাহলে তুমি কোনো চেষ্টা করবে না, কারণ তোমার বিশ্বাস হয়ে যাবে যে তুমি অসহায়। কিন্তু যখন তুমি বুঝবে সমস্যার মূল কারণ আসলে তোমার নিজের সিদ্ধান্ত, তখন তুমি সেই সমস্যাগুলোর সমাধান খুঁজতে শুরু করবে। জীবনে যা কিছু ঘটছে তার পেছনে তোমারই কোনো না কোনো ভূমিকা আছে। হয় তুমি সেটা অনুমোদন করেছ, নয়তো তুমি চুপ থেকেছ, নয়তো তুমি ভুল সিদ্ধান্ত নিয়েছ। তুমি যদি এমন একটা সম্পর্ক চালিয়ে যাও যেখানে তুমি প্রতিদিন অপমানিত হচ্ছ, তাহলে এটা তোমার সিদ্ধান্ত। তুমি যদি এমন একটা কাজ করো যেখানে তুমি সুখী নও, কিন্তু নিরাপত্তার জন্য সেটা ধরে রেখেছ, তাহলে সেটাও তোমার সিদ্ধান্ত। কেউ তোমাকে বাধ্য করেনি, তুমি নিজেই এসব বেছে নিয়েছ। এবং যতক্ষণ তুমি এসব সিদ্ধান্ত পরিবর্তন না করবে, ততক্ষণ তোমার জীবনও বদলাবে না। আমরা অনেক সময় ভাবি আমাদের হাতে কোনো বিকল্প নেই, কিন্তু বাস্তবতা হল সবসময় বিকল্প থাকে, শুধু আমরা সেই বিকল্পগুলো গ্রহণ করতে ভয় পাই। কারণ নতুন কিছু করার জন্য সাহস লাগে, অজানার পথে হাঁটার জন্য আত্মবিশ্বাস দরকার হয়। আমরা সেটাকে এড়িয়ে যাই, কারণ পরিচিত কষ্ট আমাদের কাছে অজানা সুখের চেয়ে সহজ মনে হয়। তুমি যদি সত্যি জীবনে কিছু বদলাতে চাও, তাহলে তোমাকে সেই ভয় জয় করতে হবে।
তুমি যদি মনে করো তোমার জীবন আজ যেখানে দাঁড়িয়ে আছে সেটা তোমারই তৈরি করা, তাহলে একবার ভেবে দেখো তুমি কেমন জীবন চাও। তুমি যদি স্বাধীন হতে চাও, তাহলে কি তোমার এখনকার অভ্যাসগুলো তোমাকে সেই স্বাধীনতা এনে দিচ্ছে? তুমি যদি সুখী হতে চাও, তাহলে তুমি কি এমন কিছু করছো যা তোমাকে সত্যিকারের সুখ দেবে? যদি তোমার উত্তর না হয়, তাহলে বুঝতে পারবে তোমার নিজের চিন্তাভাবনার মধ্যেই সমস্যা আছে। নিজের সিদ্ধান্তের জন্য দায়ী হওয়া মানে এটা নয় যে তুমি সবসময় সঠিক থাকবে, বরং এর মানে হল তুমি তোমার ভুল স্বীকার করবে এবং সেটা থেকে শিখবে। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা নিজেদের ভুল নিয়ে ভাবতে চায় না। তারা মনে করে তারা সব জানে, অথবা তারা মনে করে তাদের কোনো ভুল নেই। কিন্তু বাস্তবে যে যত দ্রুত নিজের ভুল স্বীকার করতে পারে, সে তত দ্রুত উন্নতি করতে পারে। তুমি যদি সত্যি নিজের জীবনকে বদলাতে চাও, তাহলে প্রথম কাজ হবে নিজের চিন্তাধারাকে বদলানো। তুমি কিভাবে সমস্যার দিকে তাকাচ্ছ সেটাই ঠিক করে দেবে তুমি সেগুলো সমাধান করতে পারবে কিনা। তুমি যদি ভাবো আমি কিছুই করতে পারবো না, তাহলে তুমি সত্যিই কিছুই করতে পারবে না। কিন্তু যদি ভাবো সমস্যা যেটাই হোক আমি এর সমাধান বের করব, তাহলে তুমি সমাধানের পথ খুঁজে পাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের উপর নিয়ন্ত্রণ রাখা। যদি তুমি সবসময় অন্যদের কথায় রেগে যাও, তাদের আচরণে কষ্ট পাও, তাহলে বুঝতে হবে তুমি আসলে তাদের হাতে তোমার আবেগের নিয়ন্ত্রণ তুলে দিয়েছ। যদি তুমি ভাবো অন্য কেউ তোমাকে কষ্ট দিতে পারে, তাহলে তুমি ভুল ভাবছ। কেউ কষ্ট দেয় না, তুমি নিজেই কষ্ট নেওয়ার অনুমতি দাও। কেউ তোমাকে ছোট করতে পারে না যতক্ষণ না তুমি নিজেকে ছোট মনে করছ। তুমি যদি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তুমি তোমার জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারবে। যখন তুমি বুঝতে পারবে যে তোমার অনুভূতি, সিদ্ধান্ত এবং প্রতিক্রিয়া সবই তোমার নিজের হাতে, তখন তুমি আস্তে আস্তে নিজের শক্তিটা অনুভব করতে শুরু করবে। তুমি আর আগের মতো ছোটখাটো ঘটনায় ভেঙে পড়বে না, কারণ তুমি জানবে যে তোমার কষ্ট, তোমার রাগ, তোমার হতাশা সবকিছুর নিয়ন্ত্রণ তোমারই হাতে। মানুষ কি বলল, কে তোমাকে কেমন ব্যবহার করল, সেটা তোমার ওপর প্রভাব ফেলবে না যতক্ষণ না তুমি সেটা গ্রহণ করছো। তুমি যদি মনে করো অন্য কেউ তোমাকে অপমান করতে পারে, তাহলে আসলে তুমি নিজেকেই ছোট করে দিচ্ছ। কারণ অন্যের কথা যতই তীব্র হোক, সেটাকে তুমি কেমনভাবে নেবে সেটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত। জীবনে যারা সত্যিকার অর্থে সফল, তারা এই বিষয়টা খুব ভালোভাবে বোঝে। তারা কখনোই অন্যের ওপর নির্ভর করে না, দোষারোপের খেলায় নামে না, বরং নিজেদের সিদ্ধান্তের দায় নিজেরাই নেয়।
তারা জানে যে জীবন কখনোই একরকম থাকবে না, কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময় আসবে, কিন্তু এই দুই অবস্থাতেই তারা নিজেদের অবস্থান ধরে রাখবে। কারণ তারা জানে সমস্যাগুলো তাদের শক্তি চুরি করতে পারবে না, যদি তারা নিজেরাই সেটার অনুমতি না দেয়। তুমি যদি সত্যি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে তোমাকে বুঝতে হবে, শুধু বাইরে থেকে কিছু বদলালে কিছু হবে না। তোমাকে তোমার ভেতরের চিন্তাধারা বদলাতে হবে। তোমার যে মানসিক অবস্থা, তোমার যে দৃষ্টিভঙ্গি, সেটা যদি নেগেটিভ হয়, তাহলে তুমি যতই চেষ্টা করো, জীবন তোমার অনুকূলে আসবে না। কারণ তোমার চিন্তাগুলোই তোমার বাস্তবতা তৈরি করে। একটা সহজ সত্য হল, তুমি যা ভাববে তাই তুমি পাবে। তুমি যদি প্রতিদিন নিজের দুর্বলতা নিয়ে ভাবো, তাহলে তুমি আরও দুর্বল হয়ে যাবে। তুমি যদি প্রতিদিন সমস্যার কথা ভেবে ভেবে হতাশ হয়ে পড়ো, তাহলে সমস্যা আরও বড় দেখাবে। কিন্তু তুমি যদি প্রতিদিন নিজের শক্তি নিয়ে ভাবো, তাহলে তুমি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবে। তুমি যদি মনে করো তোমার জীবনে সবকিছু সম্ভব, তাহলে সেটাই তোমার বাস্তবতায় পরিণত হবে। তাই আজ থেকে দোষারোপ করা বন্ধ করো। পরিস্থিতি যেমনই হোক, তোমার হাতে সবসময় বিকল্প আছে। হয় তুমি বদলাবে, নয়তো তুমি সহ্য করবে, কিন্তু দুই ক্ষেত্রেই তুমি সিদ্ধান্তটা নিজে নেবে। তুমি যদি অন্যকে তোমার জীবনের নিয়ন্ত্রণ দিতে চাও, তাহলে তুমি সারা জীবন কষ্ট পাবে। কিন্তু তুমি যদি নিজের সিদ্ধান্ত নিজে নাও, নিজের দায়িত্ব নিজে নাও, তাহলে তুমি সত্যিকারের স্বাধীনতা অনুভব করবে। তুমি যদি বুঝতে পারো যে তোমার জীবন সম্পূর্ণ তোমার হাতে, তাহলে তুমি আর অন্যের উপর নির্ভরশীল থাকবে না। তুমি কারো প্রতি কৃতজ্ঞ হতে পারো, ভালোবাসতে পারো, শ্রদ্ধা করতে পারো, কিন্তু তোমার সুখ দুঃখের দায় কখনো অন্যের উপর চাপাবে না। কারণ সুখী হওয়া বা দুঃখী হওয়া দুটোই তোমার সিদ্ধান্ত। তুমি যদি এখনই এই সত্যটা বুঝতে পারো, তাহলে তুমি এমন একটা জীবনের দিকে এগিয়ে যাবে যেখানে তুমি সত্যিকারের শক্তিশালী হবে, যেখানে তুমি কোনো পরিস্থিতিতেই ভেঙে পড়বে না। কারণ তুমি জানবে, তোমার জীবনের সব সমস্যার আসল কারণ তুমি নিজেই, এবং সেই সমস্যার সমাধানও তুমি নিজেই। যখন তুমি সত্যিকার অর্থে বুঝে ফেলবে যে তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অনুভূতি, প্রতিটি সমস্যা এবং সমাধান সবকিছুই তোমার নিজের হাতে, তখন তোমার মধ্যে একটা গভীর পরিবর্তন আসবে। তুমি আর অন্যদের কাছ থেকে কিছু আশা করবে না, কারণ তুমি জানবে প্রত্যাশা যত বেশি হবে, হতাশাও তো গভীর হবে। তুমি বুঝবে তুমি কষ্ট পাও কারণ তুমি অন্যদের থেকে কিছু পাওয়ার আশায় বসে আছো, কিন্তু বাস্তবতা হল এই পৃথিবীতে কেউ তোমাকে কিছু দিতে বাধ্য নয়। জীবনের নিয়মটাই এমন যে এখানে কেউ তোমার জন্য অপেক্ষা করে থাকবে না। তুমি যদি নিজেকে পরিবর্তন করতে না চাও, তাহলে তুমি যেখানে ছিলে সেখানেই আটকে থাকবে, আর সময় তোমার সামনে দিয়ে কেটে যাবে। তুমি যদি মনে করো কেউ এসে তোমার জীবন বদলে দেবে, তাহলে তুমি ভুল করছো।
যতদিন না তুমি নিজেই নিজের জন্য কিছু করছো, ততদিন কেউ তোমার জন্য কিছু করবে না। তুমি যদি অপেক্ষা করো, তাহলে তুমি শুধু সময় নষ্ট করবে। কিন্তু তুমি যদি এখনই নিজেকে বদলানোর সিদ্ধান্ত নাও, তাহলে তোমার ভবিষ্যৎ বদলে যাবে। অনেকেই ভাবে জীবন কঠিন শুধু তার জন্য, কিন্তু বাস্তবতা হল জীবন সবার জন্যই কঠিন, শুধু অনেকে সেটা প্রকাশ করে না। তোমার কষ্ট, তোমার সমস্যা, তোমার ব্যর্থতা, এগুলো তুমি একা অনুভব করছো না। সবাই কোনো না কোনোভাবে জীবনের কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়। পার্থক্য হল কেউ সেটা স্বীকার করে, কেউ মুখোশ পরে থাকে। কিন্তু যারা সত্যিকারের শক্তিশালী, তারা জানে কষ্ট এড়ানো যায় না, কিন্তু কষ্ট থেকে শেখা যায়। তুমি যদি মনে করো তোমার জীবনের সব সমস্যার জন্য অন্য কেউ দায়ী, তাহলে তুমি সারা জীবন তাদের উপরই নির্ভরশীল থাকবে। কিন্তু তুমি যদি স্বীকার করো যে তোমার অবস্থার জন্য তুমি নিজেই দায়ী, তাহলে তুমি নিজেকে বদলানোর সুযোগ পাবে। কারণ তুমি তখন আর অন্যদের পরিবর্তনের জন্য অপেক্ষা করবে না, বরং নিজেই নিজের অবস্থান বদলানোর চেষ্টা করবে। নিজের দায়িত্ব নিজে নেওয়ার অর্থ হল তুমি নিজের উন্নতির জন্য অপেক্ষা না করে নিজেই সেই উন্নতির পথে হাঁটা শুরু করবে। তুমি যদি সুখী হতে চাও, তাহলে তুমি নিজেই এমন কিছু করবে যা তোমাকে সুখ দেবে। তুমি যদি সফল হতে চাও, তাহলে তুমি নিজেই এমন সিদ্ধান্ত নেবে যা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। তুমি যদি নিজের জীবনে শান্তি চাও, তাহলে তুমি নিজেই এমন অভ্যাস তৈরি করবে যা তোমাকে শান্তি দেবে। আর যদি তুমি এটা না করো, তাহলে তোমার দুঃখ, তোমার ব্যর্থতা, তোমার হতাশা সবকিছুর জন্য শুধু তোমার নিজের দায় থাকবে। এই পৃথিবীতে কেউ কারো জন্য অপেক্ষা করে না। তুমি যদি জীবনে কিছু চাও, তাহলে সেটা তোমাকেই করে নিতে হবে। তুমি যদি নিজের শক্তিকে চিনতে পারো, নিজের ভুলগুলো স্বীকার করতে পারো, নিজের দায়িত্ব নিজে নিতে পারো, তাহলে একদিন তুমি এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে তোমার আর কারো দয়া বা করুণা দরকার হবে না। তুমি তখন সত্যিকারের স্বাধীন হবে। কারণ সত্যিকারের স্বাধীনতা মানে নিজের জীবনকে নিজের নিয়ন্ত্রণে আনা, নিজের সুখ দুঃখের দায় নিজে নেওয়া, আর জীবনের প্রতিটা মুহূর্তকে নিজের মতো করে তৈরি করা। যখন তুমি একবার নিজের দায়িত্ব নিজে নেওয়ার ক্ষমতা অর্জন করবে, তখন দেখবে জীবন তোমার জন্য অনেক সহজ হয়ে গেছে। কারণ তখন তুমি আর অন্যদের দোষ দিয়ে সময় নষ্ট করবে না, বরং নিজেকে নিয়ে কাজ করবে। তুমি বুঝবে অন্যদের কেমন হওয়া উচিত সেটা তুমি ঠিক করতে পারবে না, কিন্তু তুমি নিজেকে কেমন করবে সেটা তোমার হাতেই। তুমি যদি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। তুমি যদি নিজের চিন্তাগুলোকে ইতিবাচক রাখতে পারো, তাহলে কোনো পরিস্থিতি তোমাকে থামিয়ে রাখতে পারবে না। অনেক সময় আমরা নিজেদের দুর্বল মনে করি, কারণ আমরা আমাদের ভেতরের শক্তিটাকে চিনতে পারি না।
আমরা ছোটখাটো সমস্যার জন্য হাল ছেড়ে দিই, কারণ আমরা নিজেদের ক্ষমতার সীমা জানি না। কিন্তু যদি তুমি সত্যিকার অর্থে নিজের দায়িত্ব নেওয়া শুরু করো, তাহলে ধীরে ধীরে বুঝতে পারবে তুমি আসলে কতটা শক্তিশালী। তুমি বুঝবে, তুমি যদি নিজের জন্য লড়াই করতে পারো, তাহলে কোনো কষ্ট, কোনো প্রতিকূলতা, কোনো ব্যর্থতা তোমাকে দমিয়ে রাখতে পারবে না। এই শক্তিটা আসবে তখনই যখন তুমি অন্যদের পরিবর্তনের জন্য অপেক্ষা করা বন্ধ করবে। তোমার পরিবার কেমন ব্যবহার করল, তোমার বন্ধু কেমন আচরণ করল, সমাজ তোমার প্রতি কেমন মনোভাব দেখালো, এসব নিয়ে ভাবার দরকার নেই, কারণ এসব তোমার হাতে নেই। তুমি যা নিয়ন্ত্রণ করতে পারো তা হলো তোমার নিজের প্রতিক্রিয়া। তুমি যদি ঠিক করে নাও যে তুমি কষ্ট পাওয়ার সুযোগ দেবে না, তাহলে কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। তুমি যদি ঠিক করে নাও যে তুমি কোনো বাধায় ভেঙে পড়বে না, তাহলে কোনো বাধা তোমাকে দমিয়ে রাখতে পারবে না। তুমি যদি আজ থেকে ঠিক করো যে তোমার জীবন তুমি নিজেই গড়বে, তাহলে আর কোনো কিছুর জন্য অপেক্ষা করতে হবে না। তুমি নিজেই সিদ্ধান্ত নেবে তুমি কেমন জীবন চাও, কিভাবে সেটা পেতে পারো, আর কিভাবে প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে পারো। তুমি যদি এই সত্যটা বুঝে ফেলো, তাহলে তুমি জীবনের এমন এক স্তরে পৌঁছাবে যেখানে অন্যদের মতামত তোমার উপর কোনো প্রভাব ফেলবে না, যেখানে তুমি নিজেই নিজের শক্তির উৎস হবে। আর এই উপলব্ধিটাই তোমাকে সত্যিকারের স্বাধীন করে দেবে। যখন তুমি সত্যিকার অর্থে বুঝবে যে তোমার জীবনের চাবিকাঠি শুধু তোমার হাতেই, তখন তোমার মানসিকতা পুরোপুরি বদলে যাবে। তুমি তখন অন্যদের প্রতি অভিযোগ করা বন্ধ করবে, দুঃখ পাওয়া কমে যাবে, হতাশা তোমার জীবনে জায়গা পাবে না। কারণ তুমি বুঝবে, এই জীবনে কেউ তোমাকে বাঁচাতে আসবে না, কেউ তোমার স্বপ্ন পূরণ করে দেবে না, কেউ তোমার সুখ নিশ্চিত করবে না। এসব কেবলমাত্র তোমার নিজের দায়িত্ব। আর যত তাড়াতাড়ি তুমি এটা উপলব্ধি করবে, তত তাড়াতাড়ি তুমি জীবনের নিয়ন্ত্রণ নিতে পারবে। তুমি যদি ভাবো মানুষ তোমাকে বোঝে না, তোমার কষ্টের মূল্য দেয় না, তাহলে একবার ভাবো তুমি নিজেকে কতটা বোঝো, তুমি নিজেকে কতটা গুরুত্ব দাও। তুমি যদি নিজেই নিজের শক্তি, নিজের সম্ভাবনা, নিজের যোগ্যতা বুঝতে না পারো, তাহলে অন্যরা কেন তা বুঝবে? এই পৃথিবী কারো জন্য থেমে থাকবে না। তুমি যদি চাও যে মানুষ তোমাকে গুরুত্ব দিক, তাহলে আগে নিজেকে গুরুত্ব দিতে শিখতে হবে। তুমি যদি চাও মানুষ তোমাকে সম্মান করুক, তাহলে আগে নিজেকে সম্মান করতে হবে। সবকিছু তোমার নিজের কাছ থেকেই শুরু হয়। এখন প্রশ্ন হল, কিভাবে তুমি নিজের জীবনের দায়িত্ব নেবে? এর উত্তর একটাই, নিজের উপর কাজ করো, নিজের চিন্তাভাবনাকে বদলাও, নিজের জীবনকে ধাপে ধাপে গড়ে তোলো। যদি তুমি প্রতিদিন শুধু অভিযোগ করেই সময় কাটাও, তাহলে তোমার জীবন এক ইঞ্চিও এগোবে না। কিন্তু তুমি যদি প্রতিদিন একটা ছোট উন্নতির চেষ্টা করো, তাহলে একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমি আজ নিজেকে দেখতেই পারছ না। কখনো কখনো আমরা ভাবি, বড় কিছু করতে গেলে একসঙ্গে অনেক বড় পরিবর্তন আনতে হবে।
কিন্তু বাস্তবে জীবন পরিবর্তন হয় ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে। আজ তুমি যদি শুধুমাত্র নিজেকে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, নিজের ভুলগুলো স্বীকার করো, নিজের ক্ষমতাকে কাজে লাগানোর চেষ্টা করো, তাহলে ধীরে ধীরে তোমার জীবন এমন এক রূপ নেবে যা তুমি কল্পনাও করোনি। তুমি বুঝবে, তুমি আসলে কখনোই দুর্বল ছিলে না, শুধু তুমি তোমার শক্তিটা অনুভব করতে শেখোনি। যখনই তুমি জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবে, তখন দেখবে জীবন অনেক সহজ হয়ে গেছে। মানুষ কি বলছে, কে তোমাকে কিভাবে দেখছে, সেসব নিয়ে আর মাথা ঘামাবে না। কারণ তুমি তখন জানবে, মানুষের মতামত তোমার জীবনের গতি ঠিক করে না, বরং তোমার নিজের সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ তৈরি করে। তুমি যদি নিজেকে বদলাতে পারো, তাহলে তোমার চারপাশের বাস্তবতাও বদলে যাবে। তাই আজ থেকেই নিজের শক্তিকে চিনতে শুরু করো। আর কখনো কারো জন্য অপেক্ষা করো না, কারণ তোমার জীবন শুধু তোমার। যতক্ষণ না তুমি নিজে তোমার জীবন বদলানোর সিদ্ধান্ত নিচ্ছ, ততক্ষণ কেউ এসে তোমার জীবন বদলে দেবে না। তোমার ভাগ্য, তোমার ভবিষ্যৎ, তোমার সুখ, সবকিছুই তোমার হাতে। এটা বোঝার দিনই তোমার নতুন জীবনের শুরু।